इसलिए हम लोग बोल रहे हैं, हर टाइम बोल रहे हैं, अपना सेफ्टी सेफ्टी।
সৌদি আরবে কাজের ভিসা পেতে ভারতীয় কর্মীদের এখন থেকে তাদের পেশাগত ও শিক্ষাগত যোগ্যতার প্রাক যাচাই করাতে হবে। চোদ্দ জানুয়ারি থেকে এই নিয়ম কার্যকর হয়েছে বলে জানিয়েছে সৌদির মিশন। ভারতীয় সংবাদ মাধ্যম the new Indian express জানিয়েছে, কাজের ভিসা পেতে প্রাক যাচাই বাধ্যতামূলক শর্ত হিসেবে যুক্ত করা হবে। নতুন এই প্রক্রিয়া ছয় মাস আগে প্রস্তাব করা হয়েছিল। এর লক্ষ্য হল সৌদি আরবে প্রশিক্ষণ কেন্দ্রগুলোর সীমিত সক্ষমতা বিবেচনায় শ্রমবাজারে মান বজায় রাখা এবং দক্ষ কর্মী নিয়োগ নিশ্চিত করা। সৌদি আরবে ভালো কর্মী ধরে রাখার বিষয়টি নিশ্চিত করার পাশাপাশি নিয়োগ প্রক্রিয়ায় শৃঙ্খলা আনা এবং কর্মী মানোন্নয়ন এই নীতির মূল উদ্দেশ্য। নতুন নিয়ম অনুযায়ী প্রতিষ্ঠানের মালিক ও মানব সম্পদ বিভাগগুলোকে প্রবাসী কর্মীদের জমা দেওয়া তথ্য এবং সনদ যাচাই করার নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়া সৌদি আরব ইকামা নবায়ন ও এক্সিট রিএন্ট্রি ভিসা বাড়ানোর নিয়মও হালনাগাদ করেছে। ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী সৌদি আরবে বাংলাদেশি কর্মীদের পর দ্বিতীয় বৃহত্তম প্রবাসী গোষ্ঠী ভারতীয়। বর্তমানে দেশটিতে চব্বিশ লাখেরও বেশি ভারতীয় কাজ করছেন।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।